অনিচ্ছাকৃত কোনো কিছু খেলে বা পান করলে কি করে না, রোজা ভাঙে না। এরপরে যদি নিজের অজান্তে বা স্বাভাবিকভাবে যদি বমি চলে আসে, বমি করে ফেলে, তাহলে কি হবে না, রোজা ভাঙবে না। আর কেউ যদি ইচ্ছাকৃত বমি করে তাহলে কি হবে, রোজা ভেঙে যাবে। আর অনেকে মনে করে, দেখা গেছে সেহরির সময় সজাগ পায় নাই, রাতের বেলা গোসল ফরজ ছিল, তো গোসল ফরজ অবস্থায় তার সুবহে সাদিকের সময় কি হয়ে গেছে, আউট হয়ে গেছে, দেখা গেছে ফজরের ওয়াক্ত হয়ে গেছে, এখন সে চিন্তা করছে না খেয়ে কি করবে, রোজা রাখবে। তো পরে এসে মনে করলো আরে আমার তো গোসল ফরজ, তাইলে মনে হয় আমার রোজা ভেঙে গেছে। না, আপনার যদি গোসল ফরজ অবস্থায় সুবহে সাদিক হয়ে যায় তাহলে আপনার কি হবে না, রোজা ভাঙবে না, রোজার কোনো কি হবে না, ক্ষতি হবে না। কারো যদি স্বপ্নদোষ হয়ে যায়, রোজা রাখার পরে দিনের বেলা ঘুমাইছেন, স্বপ্নদোষ হয়ে গেছে, রোজা ভাঙবে না। মাথায় বা শরীরে তেল ব্যবহার করলে রোজা ভাঙবে না। ছোলার দানার চেয়েও কম পরিমাণ কোনো কিছু আপনি গিলে ফেললে বা মুখে চলে গেলে রোজা ভাঙবে না। সাধারণ ইঞ্জেকশন নিলে রোজা ভাঙবে না, কিন্তু খাবার দাবারের বিকল্প হিসাবে ইঞ্জেকশন নিলে কী হবে, রোজা ভাঙবে। এরপরে দাঁত ব্রাশ বা মেসওয়াক করলে কী হবে না, রোজা ভাঙবে না। কিন্তু টুথপেস্ট দিয়ে বা পেস্ট দিয়ে আমরা যখন দাঁত ব্রাশ করব, সেইটা যদি আমার গলার ভিতরে চলে যায়, স্বাদ যদি গলার ভিতরে চলে যায় বা এদিক দিয়ে গলা দিয়ে নাইমা যায়, তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে। এই জন্য মানে রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে আপনার ব্রাশ না করাটাই উত্তম। মেসওয়াক করেন, কি করেন, মেসওয়াক করেন। আর তাছাড়া মুখে গন্ধ আসলে সমস্যা কি, আল্লাহ তাআলা তো বলছে যে আল্লাহ তাআলার কাছে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতেও বেশি সুগন্ধিময়, সুবহানাল্লাহ। এরপরে আপনার যদি কোনো কারণে রোজা অবস্থায় ব্লাড টেস্ট করা লাগে অথবা কাউকে রক্ত দেওয়ার প্রয়োজন হয়, তাহলেও আপনার কি হবে না, রোজা ভাঙবে না। হ্যাঁ, কিন্তু এই পরিমাণ রক্ত আপনি দিবেন না যেই পরিমাণ রক্ত দিলে আপনি অনেক দুর্বল হয়ে যাবেন, তাহলে কি হয়ে যাবে, রোজা মাকরুহ হয়ে যাবে।